হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার মা বোনেদের জন্য দারুণ খুশির খবর, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন তারা এই প্রকল্পে আবেদন করে পাঁচ হাজার টাকার সুবিধা পাবেন। আর যারা ইতিমধ্যে আবেদন করেছিল তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। কোন প্রকল্প তার নাম আমি প্রথমেই আমি আপনাদের বলে দিই। এই প্রকল্পের নাম আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু হয়তো আপনারা সঠিকভাবে আবেদন করেননি বা হয়তো এখনো কেউ আবেদনই করেননি, যার কারণে এই প্রকল্পের আর্থিক সুবিধা আপনি পাননি। প্রকল্পের নাম হচ্ছে জাগো প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, জাগো প্রকল্পে অবশেষে আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে। জাগো প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, জাগো প্রকল্পের আর্থিক সুবিধা পেতে হলে কি কি কাগজপত্র লাগবে, কোথায় কি ডকুমেন্ট জমা দিতে হবে, কোথায় ফর্ম ফিল আপ করবেন। বন্ধুরা, রাজ্য সরকারের আরও একটি প্রকল্প যার নাম জাগো প্রকল্প, মহিলাদের জন্য চালু করা হয়েছে। এস এইচ জি বা সেলফ হেল্প গ্রুপের মহিলাদের জন্য, যাদের স্বনির্ভর দল বা গোষ্ঠীর সমিতি রয়েছে তাদের এই প্রকল্প। তো এই প্রকল্পের আবেদন প্রসেস নেওয়ার কাজ শুরু হয়েছে। কীভাবে আবেদন করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা। তাই জাগো প্রকল্পে আবেদন করে যারা পাঁচ হাজার টাকার সুবিধা নিতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের নতুন প্রকল্প, মহিলারা পাবে পাঁচ হাজার টাকা। প্রকল্পের নাম ডাব্লিউবি জাগো স্কিম। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকার আরও রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর নিয়ে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প এনেছেন, যার মধ্যে রাজ্যের মহিলাদের ভীষণভাবে উপকৃত হচ্ছেন। এবার নতুন একটি প্রকল্পের কথা বলা হয়েছে, যেখানে মহিলাদের পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের মহিলা হয়ে থাকেন তাহলে আপনিও এই সুবিধা পেয়ে যেতে পারেন। আপনি আপনার এই সুবিধা কীভাবে পাবেন সব মিলিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। পাশাপাশি বন্ধুরা দেখুন, বলা হয়েছে এখানে একটি ব্যানারও দিয়ে দিয়েছে এবং বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার চালু করলেন জাগো প্রকল্প, যার আওতায় রাজ্যে নির্বাচিত মহিলারা বছরে এককালীন পাঁচ হাজার টাকা পাবেন। প্রকল্পটির লক্ষ্য মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা এবং স্বনির্ভর গোষ্ঠীগুলিকে এসএইচজি বা স্বনির্ভর গোষ্ঠীকে আরও শক্তিশালী করা। তো প্রকল্পের উদ্দেশ্য কি আগে আপনারা দেখে নিন। জাগো প্রকল্প চালুর পিছনে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে এই জাগো প্রকল্পের। তো জাগো প্রকল্পের মাধ্যমে দেখুন কি কি হবে আপনাদের। প্রথমত হচ্ছে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা হচ্ছে উদ্দেশ্য, যাতে তারা নিজেদের প্রয়োজন মেটাতে পারে এবং প্রয়োজনীয় এবং নিজের প্রয়োজন মেটানোর জন্য অন্যের ওপর নির্ভরশীল না হতে হয়। দ্বিতীয়ত হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর প্রসারণ, রাজ্যের আরও বেশি সেলফ হেল্প গ্রুপ গঠন করার জন্য আর্থিক মানদণ্ড আরও বাড়ানো হচ্ছে। এর ফলে স্বনির্ভর গোষ্ঠীগুলি সাম্প্রতিক হবে, রাজ্যের মহিলারা স্বাবলম্বী হয়ে উঠতে পারবে বা জাগো বা স্বনির্ভর গোষ্ঠীগুলো উন্নত হবে। দেখুন আরও বলেছে রাজ্যের অর্থনীতি নারীর ভূমিকা বৃদ্ধি।
করা এই প্রকল্পের নারী শক্তি বৃদ্ধি সরকারি প্রকল্পের মধ্যে রয়েছে। আগামী দিনে মহিলারা অর্থনৈতিক উন্নয়নের অন্যতম চালিকা শক্তি হবেন। এছাড়াও উন্নত দেশগুলি দেখা যায় মহিলারা পুরুষদের সঙ্গে সমানভাবে অর্থনৈতিক অগ্রগতিতে এগিয়ে আছে, তাই সমগ্র দেশ উন্নত করছে, তাই এই প্রকল্প চালু করা হবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে জাগো প্রকল্পের চলুন তুলনামূলক একটা আলোচনা করি। অনেকেই ভাবছেন এটি কি লক্ষ্মীর ভান্ডারের মতনই কি? আসলে দুটির উদ্দেশ্য মিল অনেক রয়েছে। তো দুটি প্রকল্প মহিলাদের জন্য, কিন্তু এই প্রকল্পের মধ্যে অনেকটা মিল আছে। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার বনাম জাগো প্রকল্প বৈশিষ্ট্য দেখে নিন। লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হচ্ছে গৃহস্থালী ও ব্যক্তিগত খরচে সহায়তা করে, কিন্তু জাগো প্রকল্প স্বনির্ভর গোষ্ঠীর উন্নয়ন ও আর্থিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এবার পেমেন্টের অ্যামাউন্ট দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এক হাজার এবং বারোশো টাকা করে দেওয়া হয়, কিন্তু আপনারা জাগো প্রকল্পে এককালীন বছরে পাঁচ হাজার টাকা পাবেন। যোগ্যতা মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে সে পাবেন, পঁচিশ বছর বয়স হলে মহিলা হলেই পাবেন, স্থায়ী বাসিন্দা ও নির্দিষ্ট আয়ের সীমার মহিলারা পাবেন, কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই শুধুমাত্র জাগো প্রকল্পের সুবিধা নিতে পারবেন। কোনটা কবে চালু হয়েছে? তো দেখুন, দু হাজার একুশ সালে চালু হয়েছে লক্ষ্মীর ভান্ডার, আর দু হাজার উনিশ সালে চালু হয়েছে জাগো প্রকল্প। তাহলে জাগো প্রকল্পের সাথে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি তুলনামূলক আলোচনা দেখলেন। চলুন এবার আমরা দেখে নেব প্রকল্পের আওতায় কারা থাকবেন, মানে সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা মানে জাগো প্রকল্পের কারা কারা পাবেন। সরকারি তথ্য অনুযায়ী প্রথম ধাপে প্রায় দশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন, তবে এর জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। ইতিমধ্যে রাজ্যের বহু মহিলারা এই প্রকল্পের আওতায় সুবিধা পেয়ে যাচ্ছেন এবং তারা পাঁচ হাজার টাকাও পাচ্ছেন। আপনি যদি এখনও না এই প্রকল্পের সম্বন্ধে না জেনে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে জেনে নিন। যোগ্যতা, তো এই প্রকল্পে আবেদন করবার জন্য কী কী যোগ্যতা লাগবে? এই প্রকল্পে আবেদন করবার জন্য প্রথম যোগ্যতা হচ্ছে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আবেদনকারীকে অবশ্যই একজন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। তৃতীয় দেখুন কি বলেছে, স্বনির্ভর গোষ্ঠীর বয়স কমপক্ষে এক বছরের বেশি হতে হবে। চতুর্থ দেখুন কি বলেছে, গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্টের বয়স মিনিমাম ছয় মাস হতে হবে, তবেই আবেদন করা যাবে। পাঁচ নম্বর দেখুন কি বলেছে, অ্যাকাউন্টে কমপক্ষে পাঁচ হাজার টাকা ব্যালেন্স থাকতে হবে, তবে আপনি আবেদন করতে পারবেন। বা আপনার দশজন সদস্যের যে একটি দলের বই হয় না, সেখানে পাঁচ হাজার মিনিমাম থাকলে আবেদন করা যাবে। তারপরে দেখুন, সংশ্লিষ্ট গোষ্ঠী আগে কোনো ক্যাশ বা আগে কোনো লোন নিয়েছেন বা ঋণ নিয়েছেন এরকম একটা ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখাতে হবে, তাহলে আপনি এই জাগো প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য। এই ছয়টি পয়েন্ট বলা হলো, এই ছয়টি পয়েন্টের মধ্যে যদি আপনি পড়েন তাহলে অবশ্যই জাগো প্রকল্পে আবেদন করতে পারবেন। তো জাগো প্রকল্পে এবার কীভাবে আবেদন করতে পারা যায়, আবেদন প্রক্রিয়া কি রয়েছে আপনারা দেখে নিন। জাগো প্রকল্পের জন্য আলাদা করে আবেদন করার প্রয়োজন নেই। উপরোক্ত শর্তগুলি পূরণ করলেই সরকার সক্রিয়ভাবে গোষ্ঠীর অ্যাকাউন্টে পেমেন্ট পাঠিয়ে দেবে। অর্থাৎ আপনি যদি স্বনির্ভর দলের সদস্য হয়ে থাকেন তাহলে আপনি আপনার সুবিধা এই প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, প্রত্যেকজনের ব্যাংক অ্যাকাউন্টে ভরে দেওয়া হবে।
প্রকল্পের সুফল, এই প্রকল্প চালু হওয়ার ফলে মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর হয়ে উঠেছে এবং তাদের আর্থিক স্বাবলম্বিতা বৃদ্ধি পেয়েছে। এর ফলে তারা অন্যের উপর নির্ভর করে থাকবে না, গ্রামীণ অর্থনীতিও নতুন গতি আনবে। এছাড়াও অনেক ক্ষুদ্র ব্যবসা করার স্বপ্ন দেখতে পারেন বা নারী ক্ষমতায় উন্নয়নের বাস্তবতার পথে এই প্রকল্প অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো প্রকল্প সম্বন্ধে আমরা একটু জেনে নিই। প্রকল্পের নাম হচ্ছে জাগো প্রকল্প, চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুবিধাভোগী মহিলারা হচ্ছে পশ্চিমবঙ্গের মহিলারা S H G self help গ্রুপের সঙ্গে যারা যুক্ত তারা আর্থিক সহায়তা বছরে বছরে পাঁচ হাজার দেওয়া হবে। প্রাথমিক লক্ষ্য হচ্ছে দশ লক্ষ মহিলাকে দেওয়া হবে। শর্ত হচ্ছে এস এইচ জি বা সেলফ হেল্প গ্রুপের একজন সদস্য হতে হবে। তো দেখুন, তারপরে বলেছে রাজ্য সরকারের এই জাগো প্রকল্পে নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরের মহিলাদের আর্থিক স্বাবলম্বী করার পথে একটি বড় পদক্ষেপ। অনেক মহিলারাই বর্তমান দিনে নিজের পায়ে দাঁড়িয়ে স্বনির্ভর হতে চায়, তাদের জন্য বিশেষ করে এই প্রকল্প গোষ্ঠীর মাধ্যমে ক্ষুদ্র ব্যবসা বা আত্মনির্ভরের জন্য ধারা শুরু করেছে। এই প্রকল্প সেটিকে আরও গতি এনে দেবে। আগামী দিনে আর আগামী দিনে এই প্রকল্প থেকে আরও উন্নত করবার লক্ষ্য রয়েছে সরকারের।